রমজান মাস এমন একটা মাস, নবী আমার বলেন শাহরুন মুবারক। এই রমজান শুধু বরকত আর বরকত আর বরকত। যে কাজ করো না কেন সেই কাজের মধ্যে বরকত। কামাই করবা রুজির মধ্যে আল্লাহ বরকত দিবে, নামাজের মধ্যে বরকত, খানার মধ্যে বরকত, হায়াতের মধ্যে বরকত। এমনকি রমজানের কারণে আমার আল্লাহ প্রত্যেকটা দিন নতুন রূপে জান্নাতকে নতুন করে সাজায়। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম है, আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। সুবহানাল্লাহ।